আসসালামু আলাইকুম। আশা করি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন, যেভাবে দেখছেন, সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং সবসময় ভালো ও সুস্থ থাকুন, সেটাই প্রত্যাশা। আমি আব্দুল হামিদ শেখ, বাংলাদেশের ক্ষুদ্র একজন গণমাধ্যম কর্মী এবং আপনারা যে মাধ্যমে আমাকে এই মুহূর্তে দেখছেন এই প্রতিষ্ঠানের পরিচালক। আজকে আপনাদের কাছে একটি দাবি নিয়ে এসেছি। দাবিটা যারা পূরণ করার মতো, যাদের সাধ্যের মধ্যে রয়েছে, তারা পূরণ করার চেষ্টা করবেন এবং যারা পূরণ করতে পারবেন না, দূর থেকে দোয়া করবেন, সমর্থন করবেন। আমি আমার এই ছোট্ট জীবনে কোনোদিন কোনো প্রার্থীর জন্য ভোট চাইনি। সাংবাদিকতা করি সেই জন্য না, এমনিতেই মনে হয়নি কারো জন্য ভোট চাওয়া উচিত বা আমার পছন্দের মতো কেউ আছে যার জন্য আমি ভোট চাইতে পারি, এমন কোনোদিন মনে হয়নি, তাই ভোটও চাওয়া হয়নি। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার দৃষ্টি পড়েছে এমন একজন প্রার্থীর উপর যার জন্য আমার ভোট চাইতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে তার জন্য একটু কথা বলতে পারলে ভালো লাগতো, এই জন্য আসলে কথা বলতে এসেছি। আমি আগেই বলে রাখি, আমি কোনোদিন কোনো মেম্বারি প্রার্থী বা চেয়ারম্যানই, তারপরে উপজেলা, এমনকি জাতীয় পর্যায়ে নির্বাচনেও কারো জন্য কোনোদিন ভোট চাইনি, দরকারও হয়নি। এই প্রথম আমি কারো জন্য ভোট চাচ্ছি আপনাদের কাছে। যারা ওই আসনের ভোটার আছেন তারা ভোট দিবেন, যারা ভোটার নেই তারা দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হয়তো হবে। আমি এই মানুষটার জন্য ভোট এই কারণে চাচ্ছি, এই মানুষটাকে দেখেছি দুস্থ, অসহায়, বেওয়ারিশ, এতিম এই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য একটি কোম্পানি খুলে ফেলেছে, যার নাম পল্লী বাংলা। তিনি একজন পুলিশ সদস্য। অলরেডি বুঝতে পেরেছেন আপনারা অনেকেই যারা ইন্টারনেটে সক্রিয় থাকেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি মানবিক শওকতের কথা বলছি, যিনি বাংলাদেশে হয়তো প্রথম নিজ উদ্যোগে ব্যক্তিগতভাবে বেওয়ারিশ লাশ দাফনের, সংগ্রহের এবং বিভিন্ন মানুষের বিপদের দিনে এগিয়ে আসার সাহস দেখিয়েছেন। মানবিক শওকত নির্বাচন করতে যাচ্ছেন নোয়াখালী ৫ আসন থেকে। তার মার্কা কলম। আমি আবারও বলছি, মানবিক শওকতের মার্কা কলম। আশা করি আপনারা ১২ তারিখ সারাদিন কলম মার্কা দেখে ভোট দিবেন এবং আমার এই যে ইচ্ছাটা, এই ইচ্ছাটার কিছুটা হলেও আপনারা পূর্ণতা দিবেন। যদি নোয়াখালী থেকে এবং নোয়াখালী ৫ আসন থেকে আমার এই ভিডিওটি কেউ দেখে থাকেন, যদি আমাকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভোট দিবেন।
আর গোটা দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাচ্ছি, তিনি যেন এই লড়াইয়ে জিততে পারে। এবং আমি যে কারণে তার জন্য ভোট চেলাম সেটি হচ্ছে, সুস্থ স্বাভাবিক মানুষের কোনো ব্যবস্থা না হলেও বা তাদের জন্য করার অনেকেই আছে, তবে এই যে মানুষগুলো বেওয়ারিশ লাশ বলেন বা এই যে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত মানুষ, এদেরকে দেখার জন্য একজন মানবিক শওকতের প্রয়োজন। তাই তার এই সৎ উদ্যোগকে আসুন আমরা স্বাগত জানাই, তাকে আমরা এমপি বানাই। এমপি বানিয়ে অন্তত এই বিষয়গুলোকে, এই বিষয়গুলো নিয়ে আরো বেশি উদ্যোগী হয়ে কাজ করার সুযোগ করে দিই। আশা করি মানবিক শওকত নির্বাচিত হলে মানুষের জন্য কাজ করবে। তাই 12 তারিখ সারাদিন মানবিক শওকতের ব্যালট কলম মার্কায় ভোট দেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।